বেস্ট পেইন্ট স্ক্রিনের সাথে এরকম লাক্সারিয়াস সিট, এই টাইপের গর্জিয়াস পেইন্ট স্ক্রিন, তাও যদি হয় হোয়াইটের উপরে, তা একেবারে সোনায় সোহাগা। ঢাকা রাজশাহী এই রুটে চলাচল করা অনেক নাম করা এবং পুরনো একটা বাস ব্যানার দেশ ট্রাভেলস, যারা মূলত ঢাকা রাজশাহী, ঢাকা চাঁপাইনবাবগঞ্জ, ঢাকা বেনাপোল এবং ঢাকা চট্টগ্রাম কক্সবাজার রুটে যাত্রী সেবা দিয়ে থাকে। এছাড়াও ঢাকা খাগড়াছড়ি রুটে তাদের যাত্রী সেবা রয়েছে, তবে সম্প্রতি এই রুটে তারা আনকাইয়ের বাস দিয়ে যাত্রী সেবা দেওয়া শুরু করেছে। একটা সময় বাংলাদেশের সবচেয়ে বেশি হুন্দাই বাসের বহর ছিল এই দেশ ট্রাভেলসের কাছে, তবে এখন একটু কম, কেননা তাদের দেশ ট্রাভেলসের যে হুন্দাই বাসগুলো বা এসি সেকশন, এই সেকশনের বাসগুলোর খুব একটা ভালো মেইনটেনেন্স নেই বললেই চলে। তাদের অনেকগুলো বাসে এখন বসে রয়েছে এবং তারা কিছুদিন পূর্বে অর্থাৎ বছরখানেক আগে এক ইউনিট বাস বিক্রি করে দিয়েছে বাংলা স্টারের কাছে। তাদের এসি সেকশনে নতুন কোনো বাস যুক্ত না হলেও নন এসি সেকশনে তারা বেশ কিছু বাস যুক্ত করছে। অর্থাৎ গত বছর তারা 4 ইউনিট নন এসি বাস যুক্ত করেছে এবং এই বছর আরো বেশ কিছু বাস যুক্ত করছে। বর্তমানে আপনারা সামনে যে বাসটিকে দেখতে পাচ্ছেন, এই বাসটিও সম্প্রতি তাদের বহরে যুক্ত হয়েছে এবং ঢাকা রাজশাহী চাপাই রুটে যাত্রী সেবা দেওয়া শুরু করে দিয়েছে। এই বাসটির যে বডি শেপ, সেই বডি শেপে মোটামুটি ক্লাসিক একটা শেপ অ্যাপ্লাই করা হয়েছে। মোটামুটি হিনো AK1J সিরিজের যে বাসগুলো হয় দেখতে অনেকটা ওইরকম হলেও এই বাসটি কিন্তু আসলে জাপানি কোনো বাস নয়। অর্থাৎ এই বাসের যে চেসি সেটি হলো অশোক লেল্যান্ডের, অর্থাৎ অশোক লেল্যান্ডের 12 মিটারের এয়ার সাসপেনশন সম্বলিত চেসিস এটি। যেহেতু নন এসি বাস, সো এই বাসটি অনেকটাই কমফোর্টেবল বা যাত্রীরা যখন ভ্রমণ করবে অনেকটা আরামের সাথে ভ্রমণ করতে পারবে। তবে এই বাসের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এই বাসের যে পেইন্ট স্ক্রিন সেটি, অর্থাৎ এই বাসের সামনের দিকে ফুললি হোয়াইট কালার থাকলেও পেছনের দিকে ফুললি একটা ব্ল্যাক কালারের একটা শেড দেওয়া হয়েছে। আর সর্বপ্রথম আমার জানা মতে তাদের এই বাসগুলোতেই বাসের পেছনের দিকে তাদের যে দেশ ট্রাভেলস তার ডি এবং টি অক্ষরগুলো উল্লেখ করা হয়েছে। তবে এই বাসের সবচেয়ে আকর্ষণীয় পার্ট হলো এই বাসের একেবারে পেছনের অংশটা, অর্থাৎ বাসের যে ব্যাক পার্ট বলা হয় সেই ব্যাক পার্টটিকে। বাসের একেবারে পেছন দিকে অর্থাৎ বাসের ব্যাক পার্টে দেশ ট্রাভেলসের ওয়েবসাইটের অ্যাড্রেস এবং বাস লাভার ফেসবুক গ্রুপের একটা লোগো দেওয়া রয়েছে। আর নর্মালি তাদের দেশ ট্রাভেলসের ডি এর লোগো সেটিও রয়েছে এবং সাইড বডিতেও দেশ ট্রাভেলসের যে ওয়েবসাইট সেটি দেওয়া হয়েছে। ফেসবুক বাস লাভার গ্রুপের মাধ্যমে এই বাসটিকে ফটো সেশনের জন্য নিয়ে যাওয়া হয়েছিল উত্তরার দিয়াবাড়িতে। এবার চলুন এই বাসের ভেতরের অংশটা একটু ঘুরে দেখে আসা যাক। এই হলো বাসের ড্যাশবোর্ড। নর্মালি নন এসি বাসগুলোর মতো ড্যাশবোর্ড, খুব বেশি যে পরিবর্তন কোনো কিছু করা হয়েছে তা কিন্তু নয়। আর এই হলো এই বাসের রাজকীয় সিট। এই বাসের সিটগুলো যথেষ্ট গর্জিয়াস এবং দেখতেও সুন্দর। এই বাসের 2:2 ফরমেশনে 10টি সারিতে সর্বমোট 40টি আসনের ব্যবস্থা রয়েছে। আর প্রত্যেকটি সিটের সামনের দিকে বেশ ভালো লেগ স্পেস রয়েছে। এছাড়াও সিটগুলোতে যাত্রীদের সুবিধার্থে নরম নেক পিলো এবং হেড রেস্টের ব্যবস্থা রয়েছে। বাসের মধ্যবর্তী রোতে বেশ ভালো স্পেস রয়েছে এবং 12 মিটারের গাড়ি হওয়াতে সিটগুলোর সামনের দিকে বেশ ভালো স্পেস রয়েছে এবং পেছনের দিকে যাত্রীরা আরামের সাথে ভ্রমণ করতে পারবে, কেননা যেহেতু এই বাসগুলো এয়ার সাসপেনশন সংবলিত। প্রত্যেক সিটের সামনের দিকে আপনারা এরকম নেটের জালি পাবেন, যেখানে স্ন্যাক্স আইটেমগুলো রাখতে পারবেন। আর এই বাসের সিটগুলো যথেষ্ট পরিমাণ ফোল্ডিং হয়, মোটামুটি সেমি স্লিপার সিট বললেও ভুল হবে না। সব মিলিয়ে এই বাসের বডি, পেইন্ট স্ক্রিন এবং সিটগুলোতে বেশ ভালো মানের কাজ করা হয়েছে। আশা করা যাচ্ছে এই বাস দিয়ে দেশ ট্রাভেলস ঢাকা রাজশাহী চাপাই রুটে বেশ ভালো মানের যাত্রী সেবা দেবে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা ব্লগ ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।